বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে সৌদি আরবের পুলিশের অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সম্মিলিতভাবে সৌদি আরবে অবৈধদের ধরতে চলছে অভিযান। আর এই অভিযানে বৈধ অবৈধ সকলকেই গ্রেপ্তার করছে। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, যারা অবৈধ আছে তাদেরকে গ্রেপ্তার করবে এটা স্বাভাবিক, কিন্তু যারা বৈধ আছে তাদেরকে কেন গ্রেপ্তার করবে? হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনার আকামা আছে, কফিলও আছে, আকামার মেয়াদও আছে, তারপরও আপনি এই দেশে কিছু কাজ করলে আপনি অবৈধ এবং সেখান থেকে আপনাকে যদি সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী ধরে তাহলে আপনার যারা অবৈধ আছে, আকামা নেই, তাদের থেকেও বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী মাকতাবাল আমেল অর্থাৎ যে মোবাইল কোর্ট, তারা সম্মিলিতভাবে প্রতি সপ্তাহে অভিযান পরিচালনা করে এবং প্রতি সপ্তাহে তারা কতজন লোক গ্রেপ্তার করেছে এবং কী কারণে করেছে সেগুলো তারা মিডিয়াতে প্রকাশ করে তাদের এক্সার এবং ফেসবুক পেজের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তাই গত সপ্তাহে সৌদি আরবে এই আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে সতেরো হাজার আটশো আশি জনকে। তার ভিতরে আকামা সংক্রান্ত জটিলতায় গ্রেপ্তার করেছে এগারো হাজার একশো নব্বই জনকে আর তিন হাজার আটশো একজনকে গ্রেপ্তার করেছে মক্তবুল আমেল, অর্থাৎ কি তাদের কিন্তু আকামা আছে, আকামা বৈধ আছে। মক্তবুল আমেল কেন গ্রেপ্তার করেছে সেই বিষয়ে পরে আসছি। আর অন্যান্য কারণে গ্রেপ্তার করা হয়েছে, যেমন বর্ডার ক্রস এবং ইলিগাল যাত্রী পরিবহন সহ অন্যান্য কাজে, সেইটার সংখ্যা হচ্ছে দুই হাজার আটশো উননব্বই জন। এর ভিতরে আপনার পুরুষ, এর এর ভিতরে আপনার গত পনেরো দিনে অর্থাৎ দুই সপ্তাহে তারা গ্রেপ্তার করেছে আঠাইশ উনত্রিশ হাজার সাতশো একাত্তর জনকে। এর ভিতরে আঠাশ হাজার একশো আটানব্বই জন হচ্ছে পুরুষ, এক হাজার সাতশো তিয়াত্তর জন হচ্ছে মহিলা। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই যে গ্রেপ্তার অভিযান এটা প্রতি সপ্তাহে চলে। সেটা যখন বিভিন্ন জায়গায় তারা রেড দেয়, রাস্তায় রেড দেয়, আপনার কর্মস্থল যেখানে কাজ করছেন সেখানে তারা আর সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর লেবার কোড মক্তবাল আমেল তারা সম্মিলিতভাবে বালাদিয়া সম্মিলিতভাবে রেড দেয় এবং সেখান থেকে গ্রেপ্তার করে। তো আমি শুরুতে যেটা বলেছিলাম যে যাদের আকামা আছে তাদেরকে কেন গ্রেপ্তার, যাদের আকামা সমস্যা তাদেরকে তো গ্রেপ্তার করবেই। আকামা থাকলেও আপনি অবৈধ এই কারণে, কারণ সৌদি আরবে যারা ফ্রি ভিসায় কাজ করেন, আমরা বারে বারে বলি সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। যারা ফ্রি ভিসায় কাজ করেন, কথিত ফ্রি ভিসায় কাজ করেন, অর্থাৎ কফিলকে ফায়দা দিয়ে আপনি অন্য মালিকের কাজ করেন, সেই প্রতিষ্ঠানে যদি আপনাকে ধরে তাহলে আপনি অবৈধ, কারণ সৌদি আরবের আইনে বাহিরে কাজ করার নিষেধ। তারপরেও হাজার হাজার মানুষ করছে। যাক, সেখানে যদি আপনাকে ধরে তাহলে আপনাকে জরিমানা দিতে পারে, আপনার কফিলকে জরিমানা দিতে পারে, ইভেন আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানকেও জরিমানা দিতে পারে। তাই যারা আপনার অবৈধ আছেন তাদেরকে তো ধরে দেশে পাঠিয়ে দেবে, বা আট দশ দিন বারো দিন জেলে রেখে, আর তাদেরকে তো জরিমানা দিবে এবং অনেক ক্ষেত্রে আপনার এই জরিমানা শেষ না করা পর্যন্ত আপনি যেতে পারবেন না। তাই যারা ফ্রি ভিসায় আছেন তারা সাবধানে কাজ করবেন। যে প্রতিষ্ঠানে কাজ করেন সেখানে যদি কোনো ঝামেলা হয় নিজেকে নিরাপদে সেখান থেকে সরিয়ে নিন। সামনে যদি এরকম কোনো গণ্ডগোল দেখেন কিংবা পুলিশের গাড়ি কিংবা জাওয়াজাত মাকতাবাল আমেলে সম্মিলিত এই ধরনের গাড়ি দেখেন, ও অতি উৎসাহিত হয়ে সামনে যাবেন না। অতি উৎসাহিত হয়ে সামনে গেলেই বলবে জীবিকা আমা, এই কামা জিপতে দেখে ফেলবে যে আপনি এখানে কাজ করছেন না। আমি অসংখ্যবার এখানেই আমার এই যে এই জায়গাতে সেটার সম্মুখীন হয়েছি, কারণ আমার সমস্যা হয় না, কারণ আমার কফিলের এখানে যে লাইসেন্স আছে, কফিলের সেই লাইসেন্সের নামের সাথে আমার এই আমার নাম সহ আমার প্রফেশন সব কিছুই ঠিক থাকে। আমি দেখেছি যে ওদের ইনভেস্টিগেশন কতটা হাই কোয়ালিটির হয়ে থাকে। ওরা একটা মোবাইল নাম্বার থেকে কফিলের আইডি নাম্বার থেকে মোবাইল নাম্বার থেকে কফিলের লাইসেন্সের সব কিছু তারা বের করে ফেলে। তারা ইন্টেলিজেন্ট, IT expert, বলে দিয়া মাকতাবাল আমেল, যার যার ডিপার্টমেন্ট প্রত্যেকের ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু আসে এবং সে তাদের সেই সলিউশনটা, সমাধানটা, বিচারটা অর্থাৎ পানিশমেন্টটা সেটা সাথে সাথে দিয়ে দেয়। আসলে আইনগত কারণে, আমার পলিসি ইস্যুর কারণে আমার মোবাইলই আছে সেই ধরনের যে আমাকে তারা গত সপ্তাহে এগুলো দিয়েছিল আমাকে কফিলকে দেখানোর জন্য, সেগুলো দেখাতে পারছি না। তাই সবাই এই সকল বিষয়ে সাবধান থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।